বছর জুড়ে কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করা যায় সেটাই আজকে আমি দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Muktas Cooking Special থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কাঁঠালের বিচি সংরক্ষণ পদ্ধতি দেখাবো। তো প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে 1 ঘন্টার জন্য কুসুম গরম পানিতে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর যখনই খোসা ছাড়িয়েছি সঙ্গে সঙ্গে পানির ভিতরে রেখেছিলাম। তারপরে কুসুম গরম পানি দিয়ে আমি এখানে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দিয়ে শিলপাটাতে ডলা দিয়েছি দুই হাত দিয়ে। তারপরে কিন্তু এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে বিচিগুলো। আর এখন এই যে একটা জাতির সাহায্যে আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারেন, কিন্তু বটির সাহায্যে কাটলে আমার যেহেতু জাতি আছে, বটিতে কাটলে হাত কাটার ভয়টা বেশি থাকে। তো কাটার পরে বিচিগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলা কিভাবে রাখতে হবে সেটাই দেখাবো। এখানে আমি একটা চুলাতে পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেছে। পানিতে কিন্তু কোনো লবণ আমি ব্যবহার করিনি, এখানে সামান্য একটু হলুদ আমি ব্যবহার করেছি। আর এখন আমি পানিটাও ফুটে গেছে ভালোভাবে, কাঁঠালের বিচিগুলো এখানে আমি অ্যাড করে দিব। আর এভাবে করে সারা বছর কিন্তু আমার কাঁঠালের বিচি থাকে। গত বছরের বিচি এখনও আমার ফ্রিজে রয়েছে কাঁঠালের বীজটা। তো এখন এই যে আমি একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে মিলিয়ে দিচ্ছি আর কি সব পানির সঙ্গে। আমি ঢাকা দিয়ে রেখে দেবো যাতে পানিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। আর এখানে কিন্তু মানে অনেকক্ষণ সিদ্ধ করা যাবে না। এই যে পানিটা আমার ফুটে গেছে, আর এই ফুটে যাওয়ার পরে আমি 1 মিনিট মতো ঢাকনা খুলে দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। বেশিক্ষণ কিন্তু ফুটানো যাবে না, তাহলে বিচিটা সিদ্ধ হয়ে যাবে। আমি 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি ঠান্ডা পানি দিয়ে ধুইনি। আর এভাবে করে আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম যাতে বিচিটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কাঁঠালের এই বীজটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা জিপলক ব্যাগে করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর কোনো মানে এখানে আর কোনো প্রসেসিং নাই। তো আমি দেখাচ্ছিলাম আমি আগে থেকে কিছু বিচি এখানে রেখে দিয়েছি, আর গত বছরের বিচি এখনও আছে, আমি আগেও বলছিলাম। তো এখানে আমি আগে থেকে কিছু বিচি আমি রেখে দিয়েছিলাম, এটা 2-3 দিন আগে ছিল। এই যে এখানে ডিপ আছে, আমি যখন ফ্রিজ থেকে বের করেছিলাম নিচে একটু ফেলে দিয়েছিলাম, তো ডিপ হয়ে রয়েছে। তো এভাবে করে কিন্তু আপনারা সারা বছর এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটা সম্পূর্ণ ডিপ হয়ে থাকে না, বাড়ি মারলেই কিন্তু ছাড়াই যায়, একটার সঙ্গে একটা লেগে থাকে না। আজকের ভিডিওটি আপুদের আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ।